যতদিন নামাজ পড়ি নাই জুতা হারাই নাই। যেই দিন বালা হওয়ার জন্য নামাজ পড়তে গেছি সবার জুতা আছে। ওই ওই দেখছো বলে ফেলছে, সবার জুতা আছে, আমার জুতা এতদিন পড়ি নাই, জুতা ছিল। আজকে বালা হইতে গেছি, আমার আর চোরে বালা হইতে দেয়নি। এতদিন উল্টা ফুলটা চলছি, মানুষে বদনাম করছে। আজকে যখন আল্লাহর ভয়ে নিজেকে শুধরাই নিয়ে ভালো পথে সুন্নতি লেবাস নিয়ে চলতে শুরু করলাম, রাস্তা দিয়ে যায় আসছি সুইসা পাইছি, নতুন বন্ডামি ধরেছে, এরকম নিরুৎসাহিত কথা শোনা লাগছে। আমি যতদিন এবাদত করি নাই কেমন জানি একটু ভালো ছিলাম, এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি, আমার এই বিপদ, আমার ওই বিপদ, আমি ধৈর্য ধারণ চেষ্টা করি, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা। দুই নম্বরই কামাইছি, কখনো অসুস্থ হই নাই, এখন থেকে হালাল কামানো শুরু করছি, আমার অসুস্থতা বেড়ে গিয়েছে, আমার রোগ বেড়ে গিয়েছে, পরিবারের এই ঝামেলা, আমার ব্যাপারটা তো বুঝলাম না, ব্যাপারটা তো বুঝলাম না। এই জায়গায় অনেকে না বুঝে অ্যাক্সিডেন্ট করে কি করে জানেন? ওই ভয় থেকে বাঁচার জন্য, রোগ থেকে বাঁচার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য আবার নামাজ ছেড়ে দেয়। আমার ভাইরা তো আমরা হয়তো বুঝতে পারি নাই, আল্লাহ তাআলা বান্দাদেরকে দুই জগতে একসাথে কখনো সাজায় দেয় না। হয়তো কোনো জায়গায় বান্দাকে দুনিয়াতে সাজা দিয়ে দেয়, কোনো বান্দাকে পরকালে সাজা দেয়। আল্লাহ যাদেরকে জাহান্নামের সাজা থেকে বাঁচাতে চান তাদেরকে তাদের কর্মের কারণে দুনিয়াতে বিপদ দিয়ে, সাজা দিয়ে, কষ্ট দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দেয়। সুবহান। এবার বলেন, দুনিয়ার আগুনের তাপমাত্রা যদি একশো গুণ হয়, জাহান্নামের তাপমাত্রা, আগুনের তাপমাত্রা আমার ভাই বলেছেন পাঁচশো গুণ। মনে করেন দুনিয়ারটা একশো গুণ, জাহান্নামেরটা পাঁচশো গুণ। দুনিয়ারটা একদিন, জাহান্নামেরটা পাঁচশো দিন। দুনিয়ারটা চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টায় একদিন, আর জাহান্নামেরটা দুনিয়ার পঞ্চাশ হাজার বছর পরকালের একদিন। আল্লাহ যদি বলে যে দুইটা থেকে একটা নিতেই হবে, হয়তো পাঁচশো বছরেরটা লও, আর না হয় একদিনেরটা লও, কোনটা নিবেন? তো একদিনেরটা কোথায়, পরকালে না দুনিয়ায়? জোরে বলেন না, আরো জোরে বলেন। সেজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকজনের গুনাহ আছে না নাই? জোরে বলেন না রে ভাই, আছে না নাই? এই গুনার কারণে জাহান্নামে সাজা পাওয়ার অধিকারী আছে না নাই? আল্লাহ যখন চায় আমার বান্দাকে জাহান্নাম দিব না, তখন আল্লাহ বিপদ বাড়ায় দেয়, কষ্ট বাড়ায় দেয়, আল্লাহ আযাব বাড়ায় দেয়, অপমান বাড়ায় দেয়, কষ্ট বাড়ায় দেয়, অভাব বাড়ায় দেয়, রোগ বাড়ায় দেয়। বান্দা যখন বুঝতে পারে আমার আল্লাহ দয়া করে আমাকে বিপদ দিয়েছে, যেন আমি ধৈর্য ধারণ করি, যাতে আল্লাহ পাক ইন্নাল্লাহ মা সাবিরিন হয়ে ধৈর্য ধারণকারীর সাথী হয়ে যায়, জাহান্নামী জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।